শিকলেরই ঝনঝন চিরে করে গর্জন, ভয়ে কাঁপে দুশ্মন, এসেছে Pariah. What a song, fabulous একটা ফাটাফাটি সং নিয়ে চলে এসেছে Pariah Anthem. তো আজ কথা বলবো Pariah Anthem অর্থাৎ টাইটেল ট্র্যাক বলতে পারো সেই গানটা নিয়ে। এবং এই গানের সব থেকে যেটা ইউনিক বা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে বিক্রম চ্যাটার্জির বডি। ভাই কি বানিয়েছে এটা, মানে জাস্ট আগুন লাগিয়ে দেবে। যে কোনো কমার্শিয়াল হিরোর থেকে কোনো অংশে যে সে কম নয় সেটা এইখানে সে বুঝিয়ে দিয়েছে। মানে ওই শিকল ছিঁড়ে গর্জনের আর সেই যে ফিগার নিয়ে আসা, ও what a song, what a song, মানে জাস্ট আগুন লাগিয়ে দেবে, আগুন। আর গানটা গেয়েছে কে দেখতে হবে, Sonu Nigam অবশ্যই ফাটাফাটি বস। আর তার সাথে এই গানের যে মিউজিক কম্পোজার রণজয় ভট্টাচার্য, যার এর আগে আমরা বহু গান পেয়েছি, সোয়েটারের আদুরে দিন বলো বা আয় খুকু আয়ের গানগুলো বলো বা মিথ্যে প্রেমের গানগুলো বলো, তার গানের মধ্যে কিন্তু একটা ইউনিক ক্লাস আছে, যার গানগুলো কিন্তু আমাদের হৃদয় ছুঁয়ে যায় অবশ্যই। এবং এতদিন তার যে গানগুলো আমরা শুনেছিলাম সেই গানগুলো একটা মায়া জড়ানো গান, কিন্তু এই গানটা তার থেকে টোটালি ডিফারেন্ট, একেবারে রক্ত গরম করে দেওয়া গুজবাম একটা গান সে অবশ্যই। এবং লিরিক্স যে লিখেছে রিতম সেন, তো গানের কথাগুলো যেভাবে লেখা হয়েছে পুরো আগুন ঝরানো শব্দ, এবং তার সাথে ঠিক সেই রকম কম্পোজিশন, এবং তার সাথে সেইভাবে গানটা গেয়েছেন Sonu Nigam. তো সব মিলিয়ে যেটা হয় একেবারে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। এবং সত্যি কথা বলতে এই গানটা যখন বড় পর্দায় বাজবে, মানে সে কি ভাইবসটা দেবে সেটা বুঝতে পারছো, জাস্ট ফায়ার ফায়ার। মানে কমার্শিয়ালি ছবির মধ্যে এই কাজটা আমার মনে হয় এই পারিয়া সব কিছু আগুনে জ্বালিয়ে দেবে। তো অবশ্যই একটা এরকম ইউনিক কাজ হতে চলেছে, তো অবশ্যই আমি এটা দেখে এক্সাইটেড, বেশ ভালো লেগেছে। পিকচারাইজেশনের কথা নতুন করে আর বলার কিছু নেই, ভিডিওগ্রাফি দারুণ দারুণ লেভেলের, কিছু কিছু শট অবশ্যই মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, এবং বিক্রমের পারফরম্যান্স অনবদ্য জাস্ট। আর পারিয়াদের কথা কি বলবো, তাদের জন্য অবশ্যই প্রশংসা দাবি রাখে। আর পাশাপাশি গানটা সব মিলিয়ে দারুণ লাগছে, তো অবশ্যই গানটা মিস করো না। আর এই ধরনের গান কিন্তু আমাদের বাংলাতে সেরকম একটা হয় না, তাই অবশ্যই এই গানগুলোকে আমার মনে হয় সাপোর্ট করা দরকার। তো সবারই নিজস্ব আলাদা চয়েস থাকতে পারে, কিন্তু গানটা একবার শুনে দেখো, সেই ফিলটা পাবে। হ্যাঁ, হয়তো কিছু কিছু জায়গায় যেমন ওই দুশ্মন কথাটা একটু কোথাও গিয়ে শুনতে হয়তো কানে লাগতে পারে, কারণ কথাটা দুশ্মন, তো সেই জায়গায় যখন বাংলাতে ওটা ট্রান্সলেট হচ্ছে তো সেখানে দুশ্মন বলছে, যে জায়গাগুলো একটু আমারও প্রথম শোনাতে একটু খারাপ লেগেছে, কিন্তু ওভারঅল যদি গানটা আমি শুনি সেই ফিলটা দেবে বস, সেই ফিলটা করবে তোমরা। তো যাও, অবশ্যই এই ধরনের গান মিস করো না। আর কেমন লেগেছে অবশ্যই জানিও, আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে, এই ধরনের আরও ভিডিও আসতে থাকবে এই চ্যানেলে। Thank you.